So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা সরল সুদ গসা চ্যাপ্টারের একটা অঙ্ক দেখা যাচ্ছে। যে অঙ্কটা কি বলেছে, প্রথমে আমরা মন দিয়ে পড়ি। বলেছে যে 10% সরল সুদে 5 বছরে আসল 10,000, 10,000 আছে তো, একক দশক শতক হাজার, হ্যাঁ 10,000 থেকে 15,000 টাকা পরিবর্তিত হলে সুদের পার্থক্য হবে। অপশন এ আছে 2000, অপশন বি আছে 22,000, অপশন সি আছে সরি 2200, 22,000 কেন বলছি, 2200, 2500, আর অপশন ডি আছে 3000। দেখো প্রথমে সুদের হার বলেছে কত, 10%। তারপর টাইমটা বলেছে কত, 5 বছর। তারপর দেখো বলেছে আসল মানে প্রিন্সিপাল কত, 10,000, সরি। তারপর এখানে কি গল্প বলছে, এই যে প্রিন্সিপালটা এটা আমি পরিবর্তন করছি, 10,000 নয় কত, 15,000 করব। কত করব, 15,000 করলাম। টাইমটা ওই একই টাইম থাকলো আর রেট অফ ইন্টারেস্টটা একই থাকলো। তাহলে এখানে যেই সুদ বের হবে আর এই পোর্শনে যে সুদ বের হবে, এই দুটোর মাঝে ডিফারেন্স বের করতে হবে। কি বের করতে হবে? DIFFERENCE, ডিফারেন্সটা বের করতে হবে। তাহলে আমি এটার আই বের করবো আর এটা আই বের করবো, দুটোকে বিয়োগ করে দিলে পেয়ে যাবো, তাই না? সব ফটাফট করে বের করে নিই। I equal to কি, PRT by 100। হ্যাঁ, পি এর ভ্যালু কত, এই যে 10,000, একের গায়ে চারটে শূন্য, ইন্টু রেট অফ ইন্টারেস্ট কত দেখো 10, 10 লিখলাম। টি টাইম, টাইম হচ্ছে 5 বাই 100, ঠিক আছে করে দিলাম। আচ্ছা এখানে I equal to কি লিখে দিই, I equal to PRT by 100। হ্যাঁ, তাহলে পি এর ভ্যালু কত, 15,000, 1 5 3 0। আচ্ছা শতক হাজার, হ্যাঁ আচ্ছা রেট অফ ইন্টারেস্ট কত, সেম 10%, টাইম কত 5 বছর, আর বাই ডিভাইড বাই 100। তাহলে এই শূন্য এই শূন্য কাটলো, আর এই শূন্য এই শূন্য কাটলো, এখানে একটা শূন্য দুটো শূন্য, এখানে একটা শূন্য এই দুটো শূন্য কাটলো। 5 15 কত হলো 75, আর দুটো শূন্য মানে 7,500 হলো সুদ। আচ্ছা এখানে দেখো 5 10-এ 5 1-কে 5, কটা শূন্য, 1 2 3, তিনটে শূন্য, মানে এখানে 5,000 টাকা। তাহলে ডিফারেন্স কতটা, এটা 7,500, এটা 5,000, ডিফারেন্স কত, 7,500 মাইনাস 5,000, বিয়োগ গলি পেয়ে যাবে কত, 2,500 টাকা। সো my dear Watson, অঙ্কটা যে খুব একটা চাপের ছিল তা নয়, তারপরও তোমাদের যদি কোনো জায়গায় কনফিউশন থেকে থাকে, ডাউট থেকেই থাকতে পারে, কমেন্ট বক্সও তার জন্য খোলা রইল। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট সেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।